পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম অর্থাৎ WBMDFC প্রতি বছর যে বার্ষিক বাণিজ্য মেলা অর্থাৎ মিলন উৎসব আয়োজন করে থাকে, এই মিলন উৎসবের অন্যতম অংশ হিসেবে জব ফেয়ারের আয়োজন করে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম। এবছরও দুই থেকে সাতই জানুয়ারি দু পর্যন্ত এই মিলন উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। আপনি কি পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম অর্থাৎ WBMDFC থেকে শিক্ষা ঋণ বা স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং কোচিং নিয়েছিলেন, অথচ এখনো পর্যন্ত উপযুক্ত চাকরি পাননি, উপযুক্ত চাকরির সন্ধানে আছেন? তাহলে সম্পূর্ণ বিনামূল্যে আসন্ন জব ফেয়ারে অংশগ্রহণ করার সুবর্ণ সুযোগটি গ্রহণ করতে পারেন। আপনি যদি উক্ত জব ফেয়ারে অংশগ্রহণ করতে আন্তরিকভাবে আগ্রহী হন, তাহলে এখনই রেজিস্ট্রেশন ফর্মটি পূরণ করুন। আবেদনের জন্য ভিডিওটির প্রথম কমেন্টে দেওয়া লিঙ্ক অথবা ডিসপ্লেতে দেওয়া কিউআর কোডটি স্ক্যান করে আবেদন করার সুযোগ রয়েছে। রেজিস্ট্রেশনের শেষ তারিখ কুড়ি নভেম্বর দু মনে রাখবেন যে WBMDFC শুধুমাত্র চাকরি প্রার্থীদের এবং সম্ভাব্য চাকরি প্রদানকারীদের একটি প্ল্যাটফর্ম প্রদান করছে। যে কোনো চাকরির জন্য আপনার নির্বাচন শুধুমাত্র আপনার যোগ্যতা, অভিজ্ঞতা এবং স্ক্রিনিং টেস্ট বা ইন্টারভিউয়ে আপনার পারফরমেন্সের ওপর নির্ভর করবে। শুধুমাত্র আবেদন করলেই ইন্টারভিউ বা চাকরির জন্য নির্বাচনের নিশ্চয়তা পাওয়া যাবে না।